ডিজিটাল এই যুগে এসে ডুয়েল কারেন্সির একটা কার্ড কিন্তু আমাদের প্রায় প্রত্যেকেরই প্রয়োজন পড়ে, কিন্তু পাসপোর্ট না থাকার কারণে অনেকেই কিন্তু এই কার্ডের ফ্যাসিলিটিসগুলো নিতে পারি না। আপনি চাইলে কোনো প্রকার পাসপোর্ট ছাড়াই আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে একটা ডুয়েল কারেন্সির কার্ড নিতে পারবেন, যেই কার্ড দিয়ে আপনি চাইলে প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ কিনতে পারবেন, অ্যাপের সাবস্ক্রিপশন নিতে পারবেন, আপনি চাইলে এটা দিয়ে টিকটকে বুস্ট করতে পারবেন, ইউটিউবে বুস্ট করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে এই কার্ডটা দিয়ে কিন্তু নেমচিপ থেকে আপনি ডোমেন কিনতে পারবেন। এছাড়াও আরও যতগুলো অনলাইনে ওয়েবসাইট রয়েছে যেগুলোতে আপনাদের ডলার দিয়ে পেমেন্ট করতে হয়, ডুয়েল কারেন্সির কার্ডের প্রয়োজন পড়ে, সকল কিছু আপনি এই কার্ডটা দিয়ে করতে পারবেন। মোট কথা ডুয়েল কারেন্সির কার্ড দিয়ে যা যা করা যায়, তার মানে পাসপোর্ট দিয়ে ডুয়েল কারেন্সির কার্ড নিলে যা যা করা যায় সকল কিছুই করতে পারবেন এই কার্ডটা দিয়ে। শুধু তাই না, এই কার্ডটি নিলে আপনি কিন্তু পাঁচ ডলার বোনাস পেয়ে যাবেন। কিভাবে এই কার্ডটি নেবেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখে খুব সহজেই আপনি আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে একটা কার্ড নিয়ে নিতে পারবেন। আমার মনে হয় বর্তমান সময়ে আমাদের প্রত্যেকেরই এরকম একটা কার্ড রাখা উচিত। ভিডিওটি শুরু করার আগে একটা সতর্কবার্তা দিতে চাই। একদল প্রতারক চক্র আমাদের এই কার্ড রিলেটেড ভিডিওগুলো থেকে যে কোনো একটা অংশ কেটে তাদের পেজে প্রচার করছে এবং তারা ফেসবুকে এটাকে বুস্ট করে বলছে যে আমরা নিরানব্বই টাকায় কার্ড দেবো বা কম দামে কার্ড দেবো, এরকমটা বলে অনেকেই প্রতারিত করছে। ইতিমধ্যে আমাদের কাছে আপনারা অনেকেই কমপ্লেন করেছেন এবং আমাদের নজরেও এসেছে। আমরা আইনগত পদক্ষেপ নিয়েছি এবং যেই ভিডিওগুলো আমাদের সামনে আসতেছে সেই ভিডিওগুলো আমরা টেক ডাউন করে দিচ্ছি ফেসবুকের সাথে যোগাযোগ করে, কিন্তু তারপরেও প্রতারক চক্র আবারও নতুন পেজ খুলে আবারও সেম কাজগুলোই করছে। তাই আপনাদেরকে সতর্ক করতে চাই, আমাদের এরকম কোনো পেজ নেই যেই পেজের ভিতরে আমরা কার্ড বিক্রি করি। সুতরাং কোনো প্রকার পেজের সাথে যোগাযোগ করে আপনারা কার্ড কিনতে যাবেন না। আপনার যদি কার্ডের প্রয়োজন পড়ে তাহলে আমাদের ভিডিও দেখে আপনি নিজেই কিন্তু কার্ড নিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটি দেখে আপনি কার্ড নেওয়ার চেষ্টা করবেন। কোনো ধরনের প্রতারণার ফাঁদে না পড়তে আপনারা কোনো প্রকার ফেসবুক পেজ বা অন্য কোনো চ্যানেলের ভিতরে আমাদের ভিডিওটি দেখলে আপনারা সেখানে লেনদেন করবেন না। আর যদি আপনার সামনে এরকম কোনো ভিডিও এসে থাকে অবশ্যই সেটা আমাদেরকে ইমেলের মাধ্যমে জানিয়ে দেবেন। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করবো ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন।
জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনি যদি ডুয়েল কারেন্সির একটা কার্ড নিতে চান, আপনাদের যে কাজটি করতে হবে, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কে ক্লিক করতে হবে। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সের এই লিঙ্কে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদেরকে নিয়ে আসবে ঠিক এই জায়গাটিতে। এবার আপনি দেখতে পারবেন এইখানে লেখা রয়েছে গেট ফাইভ ডলার এবং তার উপরে দেখতে পাচ্ছেন একটা ইমেল অ্যাড্রেসের অপশন রয়েছে। এবার আপনারা যেটা করবেন, এইখানে এই ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন যেটা আপনার ফোনে লগ ইন করা রয়েছে। এখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি দিবেন। ইমেল অ্যাড্রেস দিয়ে নিচে থেকে দেখতে পাচ্ছেন গেট কোড নামের একটা অপশন রয়েছে। আপনি এইখান থেকে এই গেট কোড লেখাতে ক্লিক করবেন। গেট কোডে ক্লিক করলে দেখতে পারবেন আপনি যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন এই ইমেল অ্যাড্রেসের ভিতরে একটা ওটিপি কোড চলে গেছে। এবার আপনি সেই ওটিপি কোডটি এই ভেরিফিকেশন কোডের জায়গায় দিবেন। মেল থেকে কোডটি কপি করে আপনি এই জায়গাটিতে দিয়ে নিচে গেট ফাইভ ডলার এই অপশনটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখতে পারবেন আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে যেখানে লেখা আসবে register now get five U S D. এবার আপনাকে যেটা করতে হবে, এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন get it on Google Play, এই অপশনটিতে ক্লিক করে আপনি গুগলের প্লে স্টোরে চলে যাবেন, অথবা আপনার যদি আইফোন থাকে তাহলে অ্যাপ স্টোরে ক্লিক করে আপনি আইফোনের অ্যাপ স্টোরে চলে যাবেন। এখানে আসলে দেখতে পারবেন RedotPay অ্যাপ্লিকেশনটি আপনাদের সামনে চলে আসবে। এবার আপনি এখানে RedotPay অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করবেন। ইনস্টল করার পর অ্যাপ্লিকেশনটি ওপেন দিবেন। ওপেন দিলেই দেখতে পারবেন এখানে ইমেল অ্যাড্রেস এবং লগ ইনের অপশন রয়েছে। আপনি এইখানে লগ ইন অপশনে ক্লিক করে আপনি এইখানে আপনার ইমেল অ্যাড্রেসটি দিবেন। ইমেল অ্যাড্রেস দিয়ে নেক্সট অপশনে প্রেস করবেন। নেক্সটে প্রেস করলে দেখতে পারবেন এখানে আপনাকে ফার্স্ট টাইম লগ ইনের জন্য পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলা হচ্ছে। এবার আপনি এইখানে আট ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড তৈরি করবেন, যেখানে বড় হাতের একটা অক্ষর থাকবে, স্পেশাল ক্যারেক্টার হিসাবে আপনি চাইলে অ্যাট the rate বা যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। সেই সাথে আপনি এখানে নিউমেরিক ওয়ার্ড, তার মানে এক দুই তিন সকল কিছু মিক্স করে আপনি এইখানে একটা পাসওয়ার্ড তৈরি করবেন। পাসওয়ার্ড তৈরি করে এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন কনফার্ম পাসওয়ার্ড রয়েছে, সেম পাসওয়ার্ডটি আপনি এইখানেও টাইপ করে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে আপনি নেক্সট অপশনে প্রেস করবেন। নেক্সটে প্রেস করলে দেখতে পারবেন আপনার ইমেলের ভিতরে একটা ভেরিফিকেশন কোড চলে গেছে। এবার ইমেল থেকে ভেরিফিকেশন কোডটি এনে এখানে টাইপ করে দিবেন। ইমেল থেকে ভেরিফিকেশন কোডটি নিয়ে এখান থেকে লগ ইন লেখাতে প্রেস করলেই দেখতে পারবেন অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে এবং আপনি দেখতে পারবেন you have received five U S D, তার মানে এখানে আপনি পাঁচ ডলার বোনাস পেয়ে যাবেন। এবার এই পাঁচ ডলার বোনাস পাওয়ার পর এই পাঁচ ডলার খরচ করার জন্য আপনাকে এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে এবং একটি ডুয়েল কারেন্সির কার্ড নিতে হবে। এর জন্য আপনি এইখান থেকে দেখতে পারবেন গেট স্টার্টেড নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে গেট স্টার্টেড এই লেখাটিতে ক্লিক করবেন এবং এখানে দেখতে পারবেন please link your phone number. এবার এখান থেকে ওকে লেখাতে প্রেস করবেন। ওকে লেখাতে প্রেস করলে দেখতে পারবেন বাইন্ড your phone নামের একটা অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনার ইমেলের ভিতরে একটা ভেরিফিকেশন কোড চলে গেছে। সেই ভেরিফিকেশন কোডটি ইমেল থেকে এনে এখানে টাইপ করে দিবেন। ভেরিফিকেশন কোড এখানে দিয়ে দিয়ে ভেরিফাই লেখাতে ক্লিক করলেই এখানে ফোন নাম্বার দিতে বলবে। এবার আপনি এইখানে আপনার মোবাইল নাম্বারটি টাইপ করে দিবেন। মোবাইল নাম্বার টাইপ করে এখান থেকে নেক্সটে প্রেস করবেন। দেখতে পারবেন এখানে দুইটা অপশন চলে আসবে, হোয়াটসঅ্যাপ এবং এস এম এস। যদি আপনার সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকে তাহলে এখান থেকে হোয়াটসঅ্যাপ লেখাতে ক্লিক করবেন। দেখতে পারবেন সাথে সাথে একটা ওটিপি চলে গেছে। এস এম এসের মাধ্যমে ওটিপি নিতে পারেন, এই ক্ষেত্রে একটু দেরি হতে পারে, তাই হোয়াটসঅ্যাপ দিয়ে চেষ্টা করবেন। তো এখানে হোয়াটসঅ্যাপে ওটিপি কোড আসলে সেই ওটিপি কোডটি আপনি এখানে টাইপ করে দিয়ে নেক্সট লেখাতে প্রেস করবেন। এবার দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টের সাথে আপনার মোবাইল নাম্বারটি বাইন্ড হয়ে যাবে। এবার এখান থেকে ভেরিফাই your identity নামের যে অপশনটা রয়েছে, এইটার পাশে যে ভেরিফাই লেখা রয়েছে এই লেখাটিতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এখানে আপনার ন্যাশনালিটি কি সেটা জিজ্ঞাসা করা হবে। এবার আপনি এইখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন, যদিও এখানে অটোমেটিক্যালি বাংলাদেশ চলে আসবে। যদি আপনি অন্য কোনো দেশ থেকে করে থাকেন, ইন্ডিয়ান হয়ে থাকেন, তাহলে এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করুন, বা অন্য দেশের হলে সেই দেশটি সিলেক্ট করবেন।
এবার এখানে দেশ সিলেক্ট করার পর আপনি এইখান থেকে নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনাকে আপনার পার্সোনাল ইনফরমেশন দিতে বলবে। এবার আপনি আপনার জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স কিংবা পাসপোর্টের থেকে যে নাম রয়েছে আপনার সেই নাম, ডেট অফ বার্থ এখানে দিয়ে দিবেন। তো এখানে আপনি কিন্তু আপনার জাতীয় পরিচয়পত্র দিয়ে একটা কার্ড নিতে পারবেন। তো এর জন্য এখান থেকে আপনার জাতীয় পরিচয়পত্রের ভিতরে যেভাবে ফার্স্ট নেম, লাস্ট নেম রয়েছে, যেভাবে ডেট অফ বার্থ রয়েছে এগুলো দিয়ে দিবেন এবং এখান থেকে ডকুমেন্ট টাইপ যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে এখান থেকে সিলেক্ট করবেন I D card. I D card select করার পর নিচে আইডি নাম্বার রয়েছে, এইখানে আপনি আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিয়ে নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সট লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এখান থেকে সিলেক্ট করবেন অল কান্ট্রিজ এক্সেপ্ট ইউএসএ। এবার এখান থেকে এটা সিলেক্ট করার পর কন্টিনিউ লেখাতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এইখান থেকে কন্টিনিউ লেখাতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এইখান থেকে যেটা করবেন, আইডি কার্ড লেখাতে ক্লিক করবেন। আইডি কার্ডে ক্লিক করলেই দেখতে পারবেন এখানে আপনার ফোনের ক্যামেরা ওপেন হয়ে গেছে। এবার আপনি শুরুতেই আপনার আইডি কার্ডের ফ্রন্ট পার্টের একটা ছবি তুলে নেবেন। খেয়াল রাখবেন ছবি তোলার সময় যেন সকল কিছু স্পষ্ট থাকে এবং প্রত্যেকটা লেখা যেন বোঝা যায় এবং আপনার আইডি কার্ডের চারটা কর্নারই যেন স্পষ্টভাবে আসে। এবার এখান থেকে ছবি ক্যাপচার করে ডকুমেন্ট is readable এই লেখাটিতে ক্লিক করে দিবেন। দেখতে পারবেন আবারও ক্যামেরা ওপেন হয়ে যাবে। এবার আপনি সেমভাবে আপনার আইডি কার্ডের ব্যাক পার্টের ছবিটা তুলে নেবেন। ব্যাক পার্টের ছবি তোলা হয়ে গেলে ডকুমেন্ট is readable এই লেখাটিতে ক্লিক করবেন। দেখতে পারবেন আপলোডিং লেখা চলে আসছে। এখানে কিছু সময় অপেক্ষা করবেন, আপনার আইডি কার্ডটি আপলোড হবে অ্যাপের ভিতরে। এবার দেখতে পারবেন ফ্রন্ট ক্যামেরা ওপেন হয়ে গেছে। এবার আপনি আপনার ফেসটাকে স্ক্যান করবেন, তার মানে একটা সেলফি নেবেন। আপনি জাস্ট ক্যামেরাটাকে আপনার ফেস বরাবর এনে রাখবেন এবং সোজা করে তাকিয়ে থাকবেন। দেখতে পারবেন ফেস স্ক্যান কমপ্লিট হয়ে যাবে এবং এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে বলবে আপনাকে। এখানে আপনি কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, দেখতে পারবেন কিছু সময়ের ভিতরেই এখানে টিক মার্ক চলে আসবে। এরকম টিক মার্ক চলে আসলে আপনি এটাকে এখান থেকে ক্রস দিয়ে দিবেন। ক্রস দিয়ে দিলেই দেখতে পারবেন এখানে ভেরিফাইয়ের নিচে ইন প্রসেস লেখা চলে আসবে। এবার আপনি আবারও এখান থেকে এই ভেরিফাই লেখাটিতে ক্লিক করবেন। ভেরিফাই লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে অ্যাডিশনাল ইনফরমেশন চাইবে। আপনি এখান থেকে এই কন্টিনিউ লেখাতে ক্লিক করবেন। কন্টিনিউ লেখাতে ক্লিক করার পর এখান থেকে যে কয়েকটা অপশন থাকবে প্রত্যেকটাতে নো দিয়ে দিবেন। নো দিয়ে নিচে দেখতে পারবেন ট্যাপ টু অ্যাড সিগনেচার, এই অপশনটিতে ক্লিক করবেন এবং এইখানে আপনি হাতের আঙুলের সাহায্যে আপনার সিগনেচারটি দিবেন। সিগনেচার দেওয়া হয়ে গেলে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। এবার এখান থেকে সাবমিট লেখাতে ক্লিক করে সাবমিট করে দিবেন এবং এখান থেকে এই রিড অ্যান্ড এগ্রি এই অপশনটিতে ক্লিক করে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। দেখতে পারবেন ভেরিফাইং লেখা চলে আসবে। এবার আপনি এখানেও অপেক্ষা করবেন। এটা ভেরিফাই হতে সর্বোচ্চ দুই থেকে পাঁচ দিন সময় লাগতে পারে, কিন্তু এইটা ম্যাক্সিমাম টাইমেই দেখা যায় আধা ঘন্টার ভিতরেই ভেরিফাইড হয়ে যায়। আপনি এখানে আধা ঘন্টা সময় অপেক্ষা করলেই এর ভিতরেই দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। ভেরিফাই হয়ে গেলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা আসবে অ্যাপ্লাই ফর রিডট কার্ড। এখানে কিন্তু আগে ভেরিফাই লেখা ছিল।
এবার আপনাকে এখানে একটা কার্ড নিতে হবে। এখান থেকে দেখুন, আমি যদি কার্ড অপশনে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে দুই ধরনের কার্ড রয়েছে, একটা হচ্ছে ভার্চুয়াল কার্ড আর একটা হচ্ছে ফিজিক্যাল কার্ড। ফিজিক্যাল কার্ড হলো আমাদের নর্মাল যে এটিএম কার্ডগুলো রয়েছে সেই এটিএম কার্ডের মতো একটা কার্ড আপনাকে পাঠানো হবে। আর ভার্চুয়াল কার্ড হলো কার্ডের নাম্বার এবং কার্ডের সকল ডিটেলস দেওয়া থাকবে, সেগুলো আপনি ব্যবহার করে আপনি অনলাইনে যে কোনো পেমেন্ট করতে পারবেন। তার মানে এই কার্ডের নাম্বার ব্যবহার করে অনলাইনে পেমেন্ট করতে পারবেন। আপনি এই কার্ডের নাম্বার ব্যবহার করে গুগল প্লে স্টোরে অ্যাড করে আপনি যে কোনো কিছুর সাবস্ক্রিপশন নিতে পারবেন যে কোনো অ্যাপের, এবং আপনি চাইলে এইটা দিয়ে অনলাইনে যে কোনো পেমেন্ট করতে পারবেন, শুধুমাত্র এটিএম থেকে উইথড্র করতে পারবেন না। আর এইখানে যে ফিজিক্যাল কার্ড রয়েছে, এই ফিজিক্যাল কার্ডটা দিয়ে আপনি বিশ্বের যে কোনো ব্যাংক থেকে, যে কোনো ব্যাংকের এটিএম থেকে ভিসা সাপোর্টেড থাকলে আপনি সেটা থেকে কিন্তু ক্যাশ উইথড্রয়াল করতে পারবেন। আর ভার্চুয়াল কার্ড আপনি চাইলে কিন্তু এই কার্ডটি গুগল পেতে ব্যবহার করতে পারবেন। গুগল ওয়ালেটে এটা অ্যাড করে আপনি কিন্তু চাইলে এইটার মাধ্যমেও যে কোনো সুপার শপ থেকে পস ট্রানজ্যাকশন করতে পারবেন। এখানে দেখুন ভার্চুয়াল কার্ড আপনাকে বর্তমানে কিনতে হবে দশ ডলার দিয়ে, আর আপনি যদি ফিজিক্যাল কার্ড নিতে চান তাহলে এইখানে আপনার প্রয়োজন পড়বে একশো ডলার। তো এখান থেকে যদি ভার্চুয়াল কার্ড লেখাতে ক্লিক করেন তাহলে এখানে কিন্তু ভার্চুয়াল কার্ড অ্যাপ্লাই করার অপশন চলে আসবে। এবার আপনারা যেটা করবেন, এখানে দশ ডলার যুক্ত করে নেবেন। এখানে যে পাঁচ ডলার রয়েছে এটা দিয়ে কিন্তু আপনি কার্ড কিনতে পারবেন না, আপনাকে এখানে দশ ডলার ডিপোজিট করে কার্ড কিনতে হবে এবং সেই কার্ড দিয়ে আপনি এই পাঁচ ডলার ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে এই পাঁচ ডলার কিন্তু বিকাশের মাধ্যমেও নিতে পারবেন কার্ডের নাম্বার দিয়ে। তো আমরা এখানে শুরুতেই ডিপোজিট করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে খুব সহজেই আপনি কিন্তু ডিপোজিট করতে পারবেন। দেখুন আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টের ভিতরে আগে থেকে আমি পঞ্চাশ ডলার ডিপোজিট করে রেখেছি। তো আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট না থাকে তাহলে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটি দেখে খুব সহজে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন আপনার এনআইডি কার্ড দিয়ে। এবং আপনি পি টু পির মাধ্যমে কিন্তু এখানে বিকাশ, রকেট, নগদ দিয়েই কিন্তু আপনি এইখানে ডলার কিনতে পারবেন। তো এবার আপনি এইখান থেকে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে ডিপোজিট। আপনি এখান থেকে ডিপোজিট লেখাতে ক্লিক করুন এবং এইখান থেকে আপনি সিলেক্ট করবেন ইউএসডিটি। আপনি এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করলে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম অপশন চলে আসবে। এখানেই আপনি পেয়ে যাবেন বাইন্যান্স পে। আপনি এখানে চাইলে কিন্তু ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড অথবা গুগল পের মাধ্যমেও কিন্তু আপনি এখান থেকে এইটাতে ডিপোজিট করতে পারবেন। চাইলে পেপালের মাধ্যমেও করতে পারবেন এবং স্ক্রিল নেটেলারের মাধ্যমেও কিন্তু আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। তো বাইন্যান্স দিয়ে সব থেকে সহজ, তাই এখান থেকে বাইন্যান্স পে এই লেখাটিতে ক্লিক করলাম। বাইন্যান্স পেতে ক্লিক করার পর এখানে আমরা টাইপ করব দশ। যেহেতু আমরা দশ ডলার ডিপোজিট করব তাই এখান থেকে দশ টাইপ করলাম। এবার এখান থেকে টপ আপ নাও এই লেখাটিতে ক্লিক করবেন। টপ আপ নাওতে ক্লিক করলে আপনার যদি মোবাইল ফোনের ভিতরে বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে এইখানে কিন্তু আপনার অটোমেটিক্যালি এরকম অপশন চলে আসবে। বাইন্যান্স অ্যাকাউন্ট আগে থেকেই আপনার ফোনে খুলে রাখবেন এবং বাইন্যান্স অ্যাপের ভিতরে অ্যাকাউন্টটি লগ ইন করে রাখবেন। এবার এখান থেকে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। কনফার্ম লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন আপনাকে বাইন্যান্সে নিয়ে আসবে এবং এখানে ভেরিফিকেশন কমপ্লিট করতে বলবে। আপনি ভেরিফিকেশনটা কমপ্লিট করে দিবেন। ভেরিফিকেশন কমপ্লিট করে দিলেই দেখতে পারবেন এখানে পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুল লেখা কিন্তু চলে আসছে। এবার দেখুন আমরা যদি রিডোট পেতে আসি তাহলে দেখতে পাচ্ছেন দশ ডলার কিন্তু এখানে ডিপোজিট কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখন আমার এখানে টোটাল ব্যালেন্স দেখাচ্ছে পনেরো ডলার। এবার আমরা খুব সহজে একটা কার্ড নিয়ে নিতে পারবো। এর জন্য এখান থেকে কার্ড অপশনে ক্লিক করলাম এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই কার্ড নামের একটা অপশন রয়েছে। আপনি এখান থেকে অ্যাপ্লাই কার্ডে ক্লিক করবেন। অ্যাপ্লাই কার্ডে ক্লিক করলে দেখতে পারবেন এই ভার্চুয়াল কার্ডটি নেওয়ার জন্য আপনাকে এখানে একটা বিলিং অ্যাড্রেস দিতে হবে। এখান থেকে বিলিং অ্যাড্রেস লেখাতে ক্লিক করবেন। এখানে কার্ডটি যার নামে নেবেন তার নাম লিখে দিবেন, এখানে তার অ্যাড্রেস দিয়ে দিবেন এবং এখানে সকল অ্যাড্রেসের খুঁটিনাটি যা যা রয়েছে যেমন প্রভিন্স, সিটি, জিপ কোড এগুলো কিন্তু দিয়ে দিবেন। পরবর্তীতে পেমেন্ট করার সময় কিন্তু এগুলো প্রয়োজন পড়ে। সুতরাং যার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন তার এনআইডি কার্ডের তথ্য দিয়েই আপনি এই ফর্মটা পূরণ করবেন। এখানে সকল তথ্য দিয়ে দিয়ে সেভ লেখাতে ক্লিক করবেন এবং এখান থেকে কনফার্ম লেখাতে ক্লিক করবেন। দেখতে পারবেন এখানে বিলিং অ্যাড্রেস সেভ হয়ে যাবে। এবার আপনি এখানে দেখতে পারবেন দশ ডলার কাটা হবে আপনার এই কার্ডটির জন্য। আপনি জাস্ট এখান থেকে পে লেখাতে ক্লিক করবেন এবং এখান থেকে আবারও পে লেখাতে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পারবেন এখানে আপনার এই ভার্চুয়াল কার্ডের জন্য আবেদনটি সাবমিট হয়ে যাবে এবং দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে যেখানে পেন্ডিং লেখা থাকবে। এখানে আপনারা কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। কিছুক্ষণ সময় অপেক্ষা করলেই দেখতে পারবেন আপনার কার্ডটি অ্যাক্টিভেট হয়ে গেছে এবং আপনার এখানে কার্ডের ইনফরমেশন চলে আসছে। এবার আপনি এখান থেকে কিছুক্ষণ পরে কার্ড লেখাতে ক্লিক করবেন। কার্ড লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার ভার্চুয়াল কার্ডটি চলে আসছে। এবার এখান থেকে ভিউ লেখাতে ক্লিক করবেন। ভিউ লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে আপনার কার্ডের নাম্বার, ভ্যালিডিটি, সিভিভি এগুলো চলে আসছে। এবার কার্ডের এই ইনফরমেশনগুলো ব্যবহার করে আপনি কিন্তু যে কোনো কাজ করতে পারবেন এবং এখানে যে পাঁচ ডলার রয়েছে এই পাঁচ ডলারও কিন্তু এখন খরচ করতে পারবেন এই কার্ডটি ব্যবহার করে। এবং এই কার্ডটা দিয়ে কিন্তু আপনি ইউটিউবের প্রিমিয়াম নিতে পারবেন, এক মাস সম্পূর্ণ ফ্রিতে আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনি এই কার্ডটা দিয়েই কিন্তু গুগল প্লে স্টোরের থেকে যে কোনো সাবস্ক্রিপশন নিতে পারবেন।
তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করছি এই ভিডিওটি দেখে খুব সহজেই নিজেই আপনি একটা RedotPay card নিয়ে নিতে পারবেন। RedotPay card কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে জনপ্রিয়। সুতরাং আপনাদের ভিতরে কে কে এই কার্ডটি ব্যবহার করেন ইতিমধ্যে বা কে কে আমার ভিডিওটি দেখে আপনারা এই কার্ড নিয়েছেন, আপনার ইউজার এক্সপিরিয়েন্স কি সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। That's it for now, take care, bye bye.